বউ তো পুরোনো ভালো, পুরোনো চালও খেতে পারে।
গুড মর্নিং, শুভ সকাল, হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করবো ভালোই আছেন। সকাল সকাল চলে এসেছি একটা আজকের একটা নতুন একটা ব্লগ নিয়ে, ছোট্ট ব্লগ বন্ধুদের সামনে। তো Stay with Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করবো সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আর এইদিকে আমি সকাল সকাল উঠে পড়েছি আর গোপাল দাদাকেও উঠিয়ে দিচ্ছি। সকালে ঘন্টা বাজিয়ে গোপাল দাদা ঘুম ভাঙাচ্ছি, ঘুমিয়ে রয়েছে লেপ কম্বল চাপা দিয়ে শীতের মধ্যে আমাদের মতন। তো যাই হোক, হুট করে তো ওঠানো যায় না, সেই জন্য ঘন্টাটা বাজিয়ে গোপাল দাদাকে জাগিয়ে দিলাম। এবার সকালবেলা উঠিয়ে শীতের পোশাক পরিয়ে বসিয়ে খেতে দিয়ে দিলাম। এখন অনেক ভোরবেলা বন্ধুরা, এখন সবে সাড়ে পাঁচটা বাজে আর বাইরে প্রচুর অন্ধকার রয়েছে, আর বাইরে যেতেই এখন ইচ্ছা করছে না।
Happy new year.
সেই জন্য ঠাকুরকে দিয়েই আমি আবার ঢুকে পড়লাম বিছানার ভেতর। ছেলে যাবে পড়তে আর আরেকজন ঘুমাচ্ছে। তো ছেলে যখন পড়তে যাবে তারপরেই আমি উঠবো। আর বাইরে যেহেতু অন্ধকার তাই যেতে ইচ্ছা করছে না, আর কাজটা তো বাইরে থেকেই শুরু করতে হবে। এই যে খানিকক্ষণ বাদে চলে এলাম, ছেলে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বাইরেটা সবে হালকা হালকা আলো ফুটছে, আর দূরের দেখেছেন কুয়াশাটা, এত সুন্দর লাগছে দৃশ্যটা। তো এখন কটা বাজে জানেন তো? এখন বাজে সবে পৌনে ছটা। আর বাইরেটা দেখছেন তো কেমন সবে একটু আলো আলো হচ্ছে। আর বাইরের লাইটটাই ওই জন্য জ্বালিয়ে রেখে দিয়েছি, কারণ এত অন্ধকার, আর লাইটটা জ্বালিয়ে রেখেছি বলে একটু আলো হচ্ছে, নাহলে আরও অন্ধকারটা বুঝতে পারতেন। শুরু হয়ে গেল আরও একটি নতুন বছর, চলেই এলো দু হাজার পঁচিশ সাল। যাই হোক, ছেলে তো সকাল সকাল পড়া আছে, ও বেরিয়ে গেল। আলো আস্তে আস্তে একটু একটু করে বাড়ছে, আর তাড়াতাড়ি আবার পুরোটাই আলো হয়ে যাবে। তো এই তো চলে এলাম। এখন কটা বাজে? এখন সাতটা, পুরোই আলো হয়ে গেছে। আর এটা কি গাছ বলুন তো বন্ধুরা? আমি ভাবছি এটা মৌরি গাছ। ছোট থেকে বড় হতে দেখছি, কিন্তু এখন বুঝতে পারছি না এটা কি গাছ। যদি কোনো বন্ধু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি গাছ। তো সকাল তো হয়েই গেছে, এবার ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর চাটা করে নেবো। সকাল সকাল গরম গরম চা না হলে তো ভালো লাগে না, মুডটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে না, তাই চা নিয়ে চলে যাচ্ছি দুজনে মিলে খাবো বলে। চায়ে হ্যাপি নিউ ইয়ার চা,
Happy new year, thank you চায়ের জন্য।
নতুন বছরের পুরনো পুরনো চা,
দাও পুরোনো চায়ের সঙ্গে চা টাটা দাও।
আর সাথে পুরনো বউ।
বউ তো পুরোনো ভালো, পুরোনো চালও খেতে পারে।
ভালো করে রসুনটা ছাড়াও, তাড়াতাড়ি ছাড়াবে।
ছাড়াচ্ছি তো আবার কত ছাড়াবো, এর চেয়ে স্পিড হবে না।
তাড়াতাড়ি স্পিড করো।
সব সময় স্পিডে কাজ করা যায় নাকি?
তাহলে স্পিডে কাজ করা যায় না, তাহলে স্পিডের কথা ভাবো কেন তাহলে? সকাল সকাল রান্নাও বসে গেছে। আজকে ফার্স্ট জানুয়ারি, কিন্তু ছুটি নেই, তাই তো ভালো মন্দ বলতে এই যে মাছ রান্না হবে, ফুলকপি আলুর ঝোল, আর হচ্ছে ফুলকপি পাতা বাটা, আর একটু ভাজাভুজি হবে, বেশি কিছু হবে না। যেহেতু আজকে ডিউটি, ছুটি দেয়নি, তাই কোনো ফিস্টও কিছু হলো না। আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন তো, ঘরের মধ্যে কেমন চুপ করে বসে আছে। এত ইঁদুর হয়েছে না আমাদের ঘরে, সেই জন্য চুপ করে বসে থাকে। তো সব কাজ সেরে বন্ধুরা চলে এলাম। এখন বেলা বারোটা বাজে, আমার সব কাজ সারা হয়ে গেছে। আর বন্ধুদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা আছে। এই যে নতুন কিনেছি, নতুন বছরের আগেই, মানে বছরের শেষে একটা নতুন আলমারি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটা আলমারি হলে ভালো হয়, কারণ একটাতে খুবই অসুবিধা হচ্ছে, আর ঘরেতে এত ইঁদুরের উৎপাত, আলনায় সমস্তটা কেটে ফেলছে জামা কাপড়, তাই একটার খুব দরকার ছিল। অনেক দিন দীর্ঘ দিনের অপেক্ষার পর আজকে ফাইনালি আলমারিটা, আজকে না দুদিন আগে এসেছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সমস্তটা গুছিয়ে ফেলেছি, একদিকে আমার হাজব্যান্ডের আর ছেলের, আর এদিকটা ওদের জন্যই রাখা হয়েছে, আর ওই দিকটা হচ্ছে আমার আর মামনির, মানে আমার শাশুড়ি মার যে সমস্ত জিনিস গুছিয়ে ফেলেছি। আর কোনো জিনিস পেতে গেলে তো অনেক অপেক্ষা করতে হয়, কত প্রতীক্ষা, কত দিন ধরে প্রতীক্ষা করে করে তবে একটা জিনিস আসে। তো ভাবলাম আর চলে এলো, এমনটা কখনোই হয় না। তাই যখন স্বপ্নের বা ইচ্ছের মতন কোনো কিছু আসে, মনটা খুব ভালোই লাগে, বেশ খুশি খুশি লাগে। তো সমস্ত সকলেরই তাই মনে হয় আশা করি, যে অনেক দিন অপেক্ষার পর যদি কোনো মনের মতন জিনিস আসে, বেশ মজাই লাগে। তো যাই হোক, অনেক দিন অপেক্ষা করার পর আমার আলমারিটা ফাইনালি চলে এলো। তো গুছিয়ে রেখেছি, নতুন আলমারি যেহেতু একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি। তো আর এইখানে নিচের তাকটায় দেখতে পাচ্ছেন আমি খুলছি, এটার মধ্যে রেখেছি আমার ঠাকুরের সমস্ত জিনিসপত্র, কারণ আমাদের সকলের জিনিসপত্রই রাখা হবে, তো আমার গোপাল সোনা বা আমার ঠাকুরের জিনিসপত্র কেন রাখবো না। তো একটা খোপে আমি ওদের জন্যই আমার ঠাকুরের সমস্ত জিনিস, গোপাল সোনার জামা কাপড় গয়না সমস্তটা ঢুকিয়ে রেখেছি। আর এই ঝুড়িটা করে আমি যখনই যাই, যেখানে ঘুরতে যাই, গোপাল সোনাকে এই ঝুড়িটা করে নিয়ে যাই। তো যেহেতু গোপালকে একা রাখা যায় না, সেই জন্যই সঙ্গে করে নিয়ে যেতে হয়। তো বন্ধুরা আলমারিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক প্রতীক্ষার পর ফল পেতে ভালোই লাগে।
তো এই যে আমার ছোট্ট, না ছোট না, অনেকটা বড়ই আলমারি কিনলাম, কারণ জামা কাপড় রাখতে খুবই অসুবিধা হচ্ছিলো এ কদিন। আর ঘরে এত ইঁদুর না, আর আলনার মধ্যে ইঁদুরে ভীষণ উৎপাত করছে, জামা কাপড় কেটে দিচ্ছে। তো সেই জন্য ভেবেছি বাইরে কিছুই রাখবো না। বড় ছেলেও বড় হয়ে গেছে, আর সবার জামা কাপড় তো একটা আলমারিতে হয় না। তো অনেকদিন ধরে ভাবছিলাম আরেকটা আলমারি হলে ভালো হয়, তো সেই জন্য কালকে এই আলমারিটা নিয়ে চলে এলাম। তো বন্ধুরা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ছোট্ট জিনিস আনলাম যেটা বন্ধুদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
মনের মতন জিনিস পেতে গেলে অনেক অপেক্ষা করতে হয়, বিশেষ করে আমাকে। যাক গিয়ে বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটি এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বন্ধু হয়ে পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা। তো happy new year, tata, bye bye.